প্রিয়জনকে জড়িয়ে ধরা বা আলিঙ্গন করা এটি কিন্তু কোনো খারাপ বিষয় নয়। আলিঙ্গন সম্পর্কের একটা জরুরি বিষয়। একটু সামান্য জড়িয়ে ধরা, একটু আলিঙ্গন, তাতে পুরো দেহ মন জুড়ে প্রশান্তি নেমে আসে, দেহ মন একেবারে শান্ত হয়ে যায়। এই আলিঙ্গনের মাধ্যমে মেয়েরা সবচেয়ে বেশি উপকৃত হয়ে থাকে। আলিঙ্গনের মাধ্যমে তাদের মনের ভিতর যে একটা ভয়ভীতি থাকে সেটা দূর হয়ে যায়। আলিঙ্গনের সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটি মানসিক চাপ দূর করে, মানসিক উদ্বেগ এবং বৈষম্য দূর হয় এই আলিঙ্গনের মাধ্যমে। পারমেট সেন্টারের একটি গবেষণা অনুযায়ী মস্তিষ্কের যে অংশ মানসিক চাপের সাথে জড়িত, যখন আলিঙ্গন হয়, আলিঙ্গনের মাধ্যমে সে অংশটি হাইপার অ্যাক্টিভ হয়ে যায়, যার কারণে মানসিক চাপের অনুভূতিটাকে এটি সুখের অনুভূতিতে পরিণত করে। আমরা যখন খুব বেশি আনন্দিত থাকি অথবা খুব বেশি কষ্টে থাকি, তখন আমরা প্রিয় মানুষকে জড়িয়ে ধরি, প্রিয় মানুষকে আলিঙ্গন করতে পছন্দ করি। হতে পারে সেই প্রিয় মানুষটি মা, বাবা, ভাই বোন অথবা স্বামী স্ত্রী। বলা হয়ে থাকে আলিঙ্গনের মাধ্যমে আমাদের মনের যে কষ্ট সেটি দূর হয়, এক ধরনের প্রশান্তি আসে আমাদের মনে। যখন অনেক দিন পরে আমাদের প্রিয় মানুষটির সাথে আমাদের দেখা হয়, তখন আমরা তাকে জড়িয়ে ধরি, খুব একটা প্রশান্তি পাই, তখন অন্যরকম একটা শান্তি অনুভব করি সে জড়িয়ে ধরে, তাই না?